ঢাকা থেকে আগরতলা অভিমুখে লং মার্চ শুরু করেছে বিএনপির তিন সহযোগী সংগঠন। বাংলাদেশ মিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানির প্রতিবাদে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এই লং মার্চ করছে। লং মার্চ শুরুর আগে সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত রক্তপিপাসু লেডি ফেরাউনকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিচ্ছে। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বুধবার সকালে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হতে থাকেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নেয় নেতাকর্মীরা। সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিচ্ছে।
ওরা বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, তাদের যে আত্মশক্তি, তাদের যে বীরত্ব, তাদের যে দৃপ্ত পদবিক্ষেপে এগিয়ে যাওয়ার যে ঐতিহ্য, এইটা দিল্লির সাউথ ব্লক ওরা বুঝতে পারেনি।
বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে নয়াপল্টন থেকে লং মার্চ শুরু হয়। লং মার্চের বহরে রয়েছে প্রায় দুই হাজার গাড়ি।
পাঁচই আগস্টের পর থেকেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে ডিস্টার্ব করছে।
বাংলাদেশকে হেফাজতের জন্যই আমরা লং মার্চে যাচ্ছি।
তাদের জানান দেব যে আপনারা যদি আমাদের কোনো দাঙ্গা বাজানোর চেষ্টা করেন তাহলে আমরাও কোনো ছাড় দিব না ছাত্র জনতা।
বিএনপির তিন সংগঠনের আয়োজনে আয়োজিত এই লং মার্চ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন যুবদলের সভাপতি আব্দুল মুনায়েম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব হাসান এবং ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন।
ভারতীয় মিডিয়াগুলোতে অব্যাহত প্রপাগান্ডার প্রতিবাদে এবং এই দেশে যে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করছে তার প্রতিবাদে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক লং মার্চ করছি।
পথে সমাবেশ, জনসংযোগ চলবে। আখাউড়া স্থলবন্দরে সমাপনী সমাবেশ হবার কথা রয়েছে। আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.